আমি পড়া করছি, মা শাক কিনেছে, বাছছে, কাটছে, আর আমি পড়াশোনা করে লেট হচ্ছে, তার জন্য আমি স্কুল যাব বলে তার জন্য আমি একটু লেট হচ্ছে পড়ার আগে। আর মা ওই শাক বাছছে আর আমি পড়াশোনা করছি, মা আমাকে বকছে, তার জন্য সব পড়াশোনা করছি, মা আমাকে জ্বালাতন করছে। মা আশা করে বাজার থেকে এসে আর রান্না করে আর হলো রান্না করে দিয়ে আবার হলো
এই তরকারি হয়ে গেল। চলে এসছো বড় থেকে?
তরকারি হয়ে গিয়ে আমি স্কুল থেকে এলাম।
কি করলে আজকে? লাফিয়ে আসতে হবে, লাফিয়ে আসতে হবে।
তারপরে মাকে ডাকলাম, তারপরে আমি হাত ধরতে বলছে দিয়ে জল খাবো আর মার কাছে ভাত খাবো।
দেখো হাত ধরবো? ঠিক আছে। কি পড়ালো আজকে? কি পড়েছো? হাতে ব্যথা হয়ে গেল?
ব্যাগটা রেখে খুলে দিয়ে মাকে বললাম জল খাবো, আমি বললাম হ্যাঁ খাও।
ঝাড় দিতে হবে, ঝাড়ু দিচ্ছিলাম।
তাই বললো আমি খাচ্ছি।
জলের বোতল বের করো। হ্যাঁ খাও।
তারপরে জল খেতে খেতে মা তরকারি হয়ে গিয়ে সব হয়ে গিয়ে আর তারপরে আমি ভাত খেতে লাগছিলাম, টেস্টি লাগছিল। আর শাক দিয়ে মেখে দিয়ে আমাকে খাওয়াচ্ছিল। তখন আমি ওই খেলতে তখন আমি খাচ্ছি। মা ওই দারুণ রান্না করেছে, তার জন্যে আমি রাব দিচ্ছি, তার জন্যে সবাই আসো, কে খাবে আসো, তাহলে তুমি।